Everyone, আসসালামু আলাইকুম গাইস, আমি Mahi, welcome back to my YouTube channel Mahi's Vlog. So আমি মাহি। সো গাইস, আজকে আমার ভিডিওটি হচ্ছে, তোমরা তো বুঝেই গেছো, দেখো আজকে হচ্ছে আমার পেছনে একটা মেঘলা, কত সুন্দর তাই না? এর আগে আমি অনেক ব্লগ করেছি যে আমার মেঘলা আর বাতাস বৃষ্টি সব কিছু আমার ভালো লাগে, অনেকগুলো ব্লগ করেছি। এই ব্লগে তোমরা যে আমাকে এত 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 অনেক অনেক ভালোবাসা যে দিয়েছো, যে এটা আমি ভাবলাম হ্যাঁ আমি অনেকগুলো এরকম একটা ব্লগ করবো এরকম ভিউ হলে। জানো গাইস, জানো একটা দুঃখের কথা গাইস, জানো সকালে না বৃষ্টি হয়েছিল। হ্যাঁ আমি এটাতে ভিডিওটা করতে পারিনি সকালবেলা, তাই জন্য সরি গাইস। তাহলে একটা সুন্দর একটা ভিডিও করতে পারতাম, তো কোনো সমস্যা নেই। তাও এই মেঘলাটা তো আমার পিছনে আছে গাইস। জানো একবার রোদ উঠেছিল, আবার বৃষ্টি হয়েছিল, তখন আমি ব্লগটা করতে পারিনি, তাই সরি গাইস। দেখো আর চলো তোমাদেরকেও আমি একটু ভিউটা দেখাবো, তো চলো দেখাই, চলো দেখাচ্ছি গাইস। আবার বিদ্যুৎ চমকাচ্ছে, তাই আমার একটু একটু বেশি সামনে যাচ্ছি না, ভয় লাগছে। যদি বিদ্যুৎ চমকায় আমি তো অনেক ভয় পাই বিদ্যুৎ চমকালে। তাও দেখো কত সুন্দর ভিউটা। আর দেখো এই পাশের ভিউটা দেখলে মনে হয় কি আমি একটা কোনো জায়গায় পাহাড়ে চলে এসেছি। দেখো আমি যদি এখানে শুধু এই যে এই জায়গাগুলো না দেখে যদি এই গাছটার একটা জায়গায় ভিডিও করি, দেখবে যে আমি মনে হবে তোমাদের কাছেই মনে হবে যে আমি যে পাহাড়ে চলে এসেছো তোমরা। দেখো এই জায়গাটা দেখলে আমার কেন জানি না মনে হয় আমি পাহাড়ে চলে এসেছি। দেখো আমি যে এই জায়গাটা একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে নিচ্ছি, তারপর তোমরাই বলবে যে পাহাড় এসেছে কিনা, তোমরাই বলো। তো ভয় লাগতেছে, তেমন মানে বিদ্যুৎ চমকায়, যদি জোরে টোরে চমকায় অনেক ভয় লাগছে। তাও কোনো সমস্যা নেই, আমি একটু যাচ্ছি, কোনো সমস্যা নেই গাইস, চলো যাওয়া যাক। এবার তোমরাই বলো যে আমি পাহাড়ে চলে এসেছি কিনা। দেখো এইটুকু গাছে কি গাছে বোঝা যাচ্ছে যে আমি পাহাড়ে এসেছি কিনা, কারণ একটু একটু ব্লগ ইয়েটা ভিডিওটা যে একটু এরকম বড় করে ধরেছি না, তাই জন্য একটু এসব দেখা যাচ্ছে। যদি এই সোজা ধরতাম তাহলে পুরো ইয়ে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো ছাড়া, তাই জন্য এখানে দেখা যাচ্ছে। কোনো সমস্যা নেই, তাও তোমরাই এবার কমেন্ট করে বলো যে আমি পাহাড়ে এসেছি কি না।